Humayun কবিরের শোকজের উত্তরে খুশি নয় নির্বাচন কমিশন। এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলার পাশাপাশি ভরতপুরের তৃণমূল বিধায়ককে তীব্র ভর্ৎসনা করল কমিশন। হুমায়ুনের বিতর্কিত মন্তব্য নিয়ে কমিশনে অভিযোগ জমা দেয় বিজেপি। তার জেরে তৃণমূল বিধায়ককে শোকজ করা হয়। জবাবে হুমায়ুন কবির জানান, তার বক্তব্যকে আলাদাভাবে নিয়ে এমনভাবে দেখানো হয়েছে যেন হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তিনি হুমকি দেননি। তবে সেই উত্তরে খুশি না হয়ে হুমায়ুন কবিরকে তীব্র ভর্ৎসনা করে নির্বাচন কমিশন। হুমায়ুন কবিরের যে মন্তব্যের প্রেক্ষিতে তাকে তীব্র ভর্ৎসনা করে নির্বাচন কমিশন, কি বলেছিলেন তিনি শোনাব।
ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে।
আর হুমায়ুন কবিরের এই মন্তব্য নিয়ে প্রধানমন্ত্রী বঙ্গে ভোট প্রচারে এসে কি বলেছিলেন দেখুন।
यहां टीएमसी के एमएलए ने कहा है कि हिंदुओं को भगीरथी में बहा देंगे। सोचिए, इतनी हिम्मत, इतना साहस, ये सब किसके सहारे हो रहा है? इन लोगों ने बंगाल में हिंदुओं को दोयम दर्जे का नागरिक बनाकर रख दिया है।
সন্দেশখালীতে নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করল সন্দেশখালী থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টা, মারধর ছাড়াও পক্সো আইনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। সন্দেশখালীতে নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে এক তৃণমূল কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতের বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টা, মারধর ছাড়াও পক্সো আইনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছে। সমীরণ,
গত পরশু রাত্রিবেলা সন্দেশখালী থানার অন্তর্গত বেলমজুরের ঝুপখালি গ্রামে এক নাবালিকার অভিযোগ ছিল যে বাড়ির পিছনের দরজা দিয়ে এক কর্মী তাদের বাড়িতে তাকে মারধর করে এবং তার সঙ্গে ধস্তাধস্তি হয়, তাকে যৌন নিগ্রহ করে এবং এই ঘটনায় তার চিৎকারে ওই অভিযুক্ত তৃণমূল কর্মী। তারপর গতকাল সিবিআই এর ক্যাম্প অফিসে ওই নির্যাতিতা নাবালিকা তরফ থেকে অভিযোগ জানানো হয় এবং তাতে স্পষ্ট বলা হয় যে তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, একাধিক অভিযোগ করা হয়। সেই অভিযোগ গতকাল রাতে সিবিআই এর পক্ষ থেকে বসিরহাট পুলিশ জেলার পুলিশ মেল মারফত জানানো হয় এবং সেই অভিযোগ পাওয়ার পরই পুলিশের পক্ষ থেকে সন্দেশখালী থানার পুলিশ শ্লীলতাহানি 500 ধারা এবং মারধর সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে এবং অভিযুক্ত তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রথমে সিবিআই এর কাছে অভিযোগ জানানো হয়েছে ওই নাবালিকার তরফ থেকে এবং তারপরে রাতে সিবিআই এর পক্ষ থেকে মেইল করে বসিরহাট পুলিশ সুপারকে জানানো হয়। তার পক্ষ থেকে মামলা রুজু করে তদন্ত শুরু করে রাতেই গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত তৃণমূল কর্মীকে।
ধন্যবাদ সমীরণ। সন্দেশখালীতে নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে এক তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে সন্দেশখালী থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টা, মারধর ছাড়াও পক্সো আইনের ধারায় মামলা রুজু হয়েছে।